আমি যেদিন থেকে পার্টি করি, কোটি কোটি মানুষের সাথে কাজ করি, এবং আমি একবার নয় হাজারবার লক্ষবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই, আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার, মামাটি মানুষের পরিবার। আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন, নিউ জেনারেশনদের নিয়ে, যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো, আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে, আমাদের কেউ কিন্তু এরকম নয়, এটাতে সবাই খুব ক্ষুব্ধ। এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়, পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলুক। আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না, ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী। প্রসূন ব্যানার্জি একজন অর্জুন অ্যাওয়ার্ডি, মনে রাখতে হবে। প্রসূন ব্যানার্জি দাঁড়ান, শৈলেন মান্না থেকে শুরু করে মোহনবাগান, এই জায়গাটা হচ্ছে হাওড়া। বিজেপি যাকে প্রার্থী করেছে তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন, তিনি আমাদের মেয়র ছিলেন, তিনি যেভাবে কেলেঙ্কারি করেছেন, দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছেন বেআইনিভাবে, কল্পনা করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায়। আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন, আমি আপনাদের বলি, তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয়। তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না, কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না, অনেক সময় বুক ফাটে তো মুখ ফাটে না। সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্কের ব্যাপার নেই। আমাদের দলীয় প্রার্থী প্রসূন ব্যানার্জি, যে যেখানে ইচ্ছে যেতে পারে। কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলরেও দাঁড়াতে হবে, এমএলএতেও দাঁড়াতে হবে, আর এমপিতেও দাঁড়াতে হবে। আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই, এমএলএ ইলেকশন টিকিট চাই, তাহলে আমি তো পরিবারতন্ত্র করব। আমি পরিবারতন্ত্র করি না, আমি মানুষতন্ত্র করি, এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার। আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না, যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যান, আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না। যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে। আমি এত লোভী লোকেদের পছন্দ করি না। শুধু আজকে নয়, প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে, অথচ নিজেদের ছোটবেলাটা ভুলে গেছে। আমার বলা উচিত নয়, আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে ওর বয়স ছিল আড়াই বছর, আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম, দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি।
কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি, হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি। আমাদের পরিবার খুব বড় পরিবার, এটা মানুষের পরিবার। কাজে এটা নিয়ে আমাকে আর আপনারা খোঁচাবেন না। আমার যা বলার আমি বলে দিয়েছি, ওর পাশে যেন আমাদের পরিবারের কোনো নাম না থাকে।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN INDIA. আজকে হঠাৎই বিদ্রোহী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবন বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন যে হাওড়া যে লোকসভা কেন্দ্র, সেখানে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল প্রার্থী করেছে। এর আগেও প্রসূন বন্দ্যোপাধ্যায়ই ওখানকার সাংসদ, তার বিরুদ্ধে তার ক্ষোভ, তিনি এটাই ঘোষণা করেন যে এই প্রার্থী আমার পছন্দ নয়, আমি এখানে নির্দল হিসেবে দাঁড়াবো। এই খবর পাওয়া মাত্রই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই কথাগুলো বলছেন। সেটা বাবন বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব ভাইয়ের কথা। তিনি যে এইভাবে তার রাগ পোষণ করছেন এবং এইভাবে সেই কথা বলছেন, তা কি যে তিনি এর সঙ্গে আর কোনো সম্পর্কই রাখবেন না, এই কথাই তিনি বলছেন। কারণ আমার দল যেখানে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়েছে, সুতরাং সেটাই মেনে নিতে হবে সবাইকে। অতএব ওই আমার ভাই এখানে দাঁড়াবে, আমি পরিবারতন্ত্র পছন্দ করি না, এটা তিনি বলছেন। বারবারই অভিযোগ উঠছে কিন্তু যে পরিবারতন্ত্রের কথা যেমন কংগ্রেসের ক্ষেত্রে উঠেছে, সেমনি তৃণমূল ক্ষেত্রেও উঠেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। সেইখানে এই বাবন বন্দ্যোপাধ্যায় যখন কথাটা ওঠে এবং তিনি নির্দল হিসেবে বিদ্রোহী হয়ে দাঁড়াতে চান প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করবেন। তারপরেই আমরা জানতে পারি সেই বাবন বন্দ্যোপাধ্যায় একদম you turn নেন। তখন তিনি বলেন যে দিদি আমাদের অভিভাবক, তিনি যেটা বলেছেন সেটা ঠিকই বলেছেন, আমি নির্দল হিসেবে দাঁড়াবো না, যেভাবে দিদি কাজ করতে বলবে সেইভাবেই করব। এটা গেল এই দিকে। গতকাল গতকাল তিনি আরেকটা কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সম্বন্ধে তিনি কি আশঙ্কা করছেন, কি বলছেন শুনুন।
अभिषेक एक देखो, एक यंग लड़का, उसको तो कुछ करना पड़ेगा। जब शादी किया है, दो बच्चे है, खिलाए खवाएगा कैसे? कुछ तो करना है। घर में बैठने से तो खाना नहीं मिलेगा। उसको एक बिजनेस था, सब प्रॉपर्टी अटैच कर दिया। मैंने कभी नहीं बोला, इसी के लिए बोल नहीं बोला कि हमारा लड़ाई जो है इस अन्याय का खिलाफ में लड़ाई है। हमारा जो भी है आप ले लो, लेकिन आप लोकतंत्र को मत उसका अधिकार मत छीनो।
মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বাচ্চা ছেলে বিয়ে করেছে, তার দুটো বাচ্চা আছে, তিনি সংসার চালাবেন কি করে? ইডি নাকি সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। সাধারণভাবেই এই প্রশ্নটা আসছে, যদি ইডি বাজেয়াপ্ত করে তবে নিশ্চয়ই কিছু সম্পত্তি বেশ কিছু আছে, নয়তো বাজেয়াপ্ত করবে কিনা। এবার তিনি যে আশঙ্কা প্রকাশ করছেন যে এর পরবর্তীকালে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি হবে, কিভাবে সংসার চলবে, চিন্তাটা খুবই ভালো। খালি সীমিত থাকছে আত্মীয়র মধ্যে, ভাইপোর মধ্যে, ভাইয়ের মধ্যে, তাই নাকি? একটু আগে তিনি বললেন যে সব মানুষের স্বার্থেই তিনি চিন্তা করেন, সবার জন্যই ভাবেন। তা এই ক্ষেত্রে তিনি কি বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করবে যদি তার অ্যাটাচ হয়, সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে ইডি, সেই ক্ষেত্রে কি করবে? তবে যারা নিন্দুক আছে, যারা এর আগে শুনেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, যেটা তিনি মানে পরামর্শ দিয়েছেন, তার যুবক যুবতীদের কি পরামর্শ দিয়েছিলেন তিনি, তার কি মনে আছে যে কি পরামর্শ দিয়েছিলেন? যারা শিক্ষিত বেকার যুবক যুবতী, তাদের তিনি বলেছিলেন চপ বেচো, চা বিক্রি করো, থালা তৈরি করো, আলমুড়ি বেচো। সেইগুলো তিনি এখন আর বলতে পারলেন না যে কি আছে, ঠিক আছে করেছে আমার ভাইপো, ওই বিক্রি করেই চলবে, চপ বিক্রি করেই তার চলে যাবে। তা বলতেই তো পারেন, করতেই তো পারেন, না করার কি আছে? এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি টাকা পয়সা নাই থাকতো, তিনি বারবার চিকিৎসা করতে বিদেশে যাচ্ছেন কার টাকায়? এটা মানুষ ভাববে না, মানুষ প্রশ্ন করবে না? তার চোখ দেখাতে হচ্ছে দুবাইতে, কেন, কিভাবে এত খরচা তিনি করছেন, তার কিভাবে তার কাছে এত টাকা আসছে, সেই প্রশ্ন আসবে না? কেনই বা ইডিকে বাজেয়াপ্ত করতে হবে তার সম্পত্তি? যদি সত্যি আয় বহির্ভূত টাকা না হয়, সেই সম্পত্তি কি বাজেয়াপ্ত করা যায়? তা তো করা যায় না। তবে আরেকটাও জিনিস, কালীঘাটের যে এতগুলো প্লট এই মানে সরকারে আসার পর এই বন্দ্যোপাধ্যায় ফ্যামিলির হয়েছে, তার ভাই বা কোথায় ছিল? কে চিনত এই বাবন বন্দ্যোপাধ্যায়কে? তারা তো আগে কোনোদিন শোনা যায়নি। বর্তমানে তো দেখে মনে হচ্ছে তাদের অন্ততপক্ষে আর্থিক কোনো অসুবিধা নেই। এবং এই যে চৌত্রিশ পঁয়ত্রিশটা প্লট কিভাবে তারা কিনলেন, তার কি হিসেব, তার কোথায় যাবে প্রশ্ন, সেটা কি চপ বেচে হয়েছে? সেই প্রশ্ন তো মানুষ করবে। যাদের আপনি অপমান করেছেন, শিক্ষিত বেকার যুবক যুবতীদের বলেছেন যে চপ বিক্রি করো, চা বিক্রি করো, সেইগুলো তারা কিভাবে নেবে? আজকে আপনি দাঁড়িয়ে নিজের ভাইপোর কথা এইটা বলছেন যে কি করে সে চালাবে।
ভালো করে চিন্তা করে বলছেন কি? সত্যি কথা বলতে যখন সামনে ঘাড়ে আসে চাপ তখন সবাই বাপ বলে। সেই জায়গায় পৌঁছচ্ছে। আপাতত যে তদন্ত জায়গাটা পৌঁছতে চাইছে সেই জায়গায় পৌঁছলে হয়তো সত্যি সত্যি এই জায়গাটাই পৌঁছবে, সেটাই আশঙ্কা করে আগে থেকেই তিনি তার ভাইপোর কথা প্রকাশ করছেন। আমাদের অনুমান এটাই হচ্ছে, কারণ এখনো পর্যন্ত তো বাজেয়াপ্ত হয়নি। যতদূর খবর পেয়েছি যে ইডি এখনো পর্যন্ত বাজেয়াপ্ত করেনি, কিন্তু তার আগেই আজকে ছিল মামলাটা, আজকে ওই নিয়োগ দুর্নীতির মামলা ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তির মানে খতিয়ানের ব্যাপার আজকে ছিল, আমবর্তী রিপোর্ট জমা পড়েছে অমৃতা সিনহার এজলাসে, কিন্তু সেটা এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি যে সেটা আসলে কি আছে, সেটা পরে জানা যাবে অবশ্যই যে এখনো পর্যন্ত তদন্ত করে ইডি আসলে কত দূর এগিয়েছে। তবে এটা ঠিক আজকের ওনার মন্তব্য শুনে এটা বোঝা যাচ্ছে যে তিনি কোনো জায়গায় ভীত হচ্ছেন ভাইপোকে নিয়ে, কোথাও না কোথাও এমন একটা জায়গা মনে হচ্ছে সাধারণ মানুষ হিসেবে আমাদের মনে হচ্ছে যে তিনি বোধহয় ভয় পাচ্ছেন, সত্যি সত্যি বোধহয় এই দিকেই যাচ্ছে। সেটা ওনার কথার মধ্যে দিয়ে উনিই বলতে বলছেন, অন্য কেউ বলেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ই বলছেন যে এইটা হচ্ছে, হয়েছে, এটা হলে কি করে সে সংসার চালাবে। অতএব আশঙ্কা প্রকাশ করছেন। কিসের আশঙ্কা? এই দুর্নীতি ফাঁসের আশঙ্কা, এবং দুর্নীতি ফাঁস হলে হয়তো বিপদটা তার ফ্যামিলিতেই হতে পারে। সেটাই তো সাধারণভাবে আমরা মনে আমাদের মনে হচ্ছে, সাধারণভাবে আমরা এটাই ভাবছি যে তিনি হঠাৎ অগ্রিম এই কথাটা বললেন কেন? এ ব্যাপারে অবশ্যই কোর্টের দিকে তাকিয়ে আছি, হাইকোর্টের দিকে তাকিয়ে আছি। অমৃতা সিনহা এজলাসে চলছে, সেইখানের রিপোর্ট কি বেরোয় সেটা জানবার পরই আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা আপনাদের মতামত জানান। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।